আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Welcome করছি আমার নতুন একটা ভ্লগ দেখার জন্য। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে দিও। সেদিন আমি আমার লাইফে প্রথমবার নাজিরা বাজার গিয়েছিলাম, আর সেখানকার ফেমাস বিউটি লাচ্ছিটাও ট্রাই করেছিলাম। সেই সাথে বাসায় আমি সারাদিন টুকিটাকি কী করলাম না করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভ্লগটা। সেদিন ভিডিওটা স্টার্ট করেছিলাম রাতের বেলা থেকে। তো রাতের বেলা আমি আমার জন্য এখানে ডিনার রেডি করছিলাম। বাসার সবাই তো ভাত খেয়েছে ডিনারে, আর আমার হাজব্যান্ডও ভাতই খেয়েছে, বাট আমার সেদিন ভাত খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম চট জলদি কিছু একটা বানিয়ে ফেলি। মেইনলি সেদিন আমি এই টাটকা ক্যাপসিকামটা এনেছিলাম, আর এটা দেখেই আমার ইচ্ছা করছিল যে মজা করে স্যান্ডউইচ বানিয়ে খাবো। তাই সেদিন আমার জন্য একটা স্যান্ডউইচ বানিয়েছিলাম, আর ফ্রিজে এই 2 পিস ব্রেডই ছিল, তাই আমি একটাই স্যান্ডউইচ সেদিন বানিয়েছি। সেই সাথে আমাদের দুজনের জন্য 2 কাপ কফি করে নিলাম। আর এবার অনেক দিন পর আমাদের দুজনের জন্য সেদিন কফি মেক করলাম। আর এই তো সাথে আমি একটা ডিম সেদ্ধও করে নিয়েছিলাম আর শসা। এই তো আমার ডিনার রেডি। ম্যাক্সিমাম দিনই আসলে অনেক রাতে আমাদের কফিটা খাওয়া হয়ে যায়, যেটা আসলে অনেক বেশি আনহেলদি, বাট আসলে কিছু করার নাই। আসলে ডিনারের পর আমাদের চা কফির অনেক বেশি ক্রেভিং ওঠে, মেনলি আমার। সেদিন স্যান্ডউইচটা খেতে ভীষণ মজা হয়েছিল, খুব মজা করে ডিনারটা কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন ঘুম থেকে ওঠার পর আমার হাজব্যান্ড বলল যে ও পুরান ঢাকায় যাবে, তাই আমিও ওর সাথে চলে আসলাম পুরান ঢাকায়। আর সেদিনই আমি ফার্স্ট টাইম এসেছিলাম পুরান ঢাকায়, তাই একটু সব দিকে ঘুরে ফিরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায়। মিটফোর্ডের এখানে আসলে এত পরিমাণ ক্রাউড ছিল যে হাঁটতেও অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর ভাবলাম যেহেতু পুরান ঢাকায় এসেছি তাহলে নাজিরা বাজার যাই, সেখানকার ফেমাস বিউটি লাচ্ছিটা খেয়ে যাই। আর সেই মতো চলে গেলাম এখানে বিউটি লাচ্ছিটা খেতে। আর আমরা সেদিন তিনজন ছিলাম। সেদিন আমাদের সাথে আমার দেবরও গিয়েছিল। আর বিউটি লাচ্ছিটা খেতে কিন্তু আসলেই আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সেদিন যেহেতু অনেক গরমের মধ্যে হাঁটাহাঁটি করেছিলাম, তারপর এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেতে ভীষণ ভালো লেগেছে। তোমরা এখনও যারা এই লাচ্ছিটা ট্রাই করোনি, আমি বলবো যদি তোমরা কখনো নাজিরা বাজার আসো তাহলে একবার হলেও কিন্তু লাচ্ছিটা ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর জানো তো, আমি না কখনোই বাখরখানি ট্রাই করিনি, কিন্তু আমি বাখরখানের অনেক নাম শুনেছি, অনেক গল্প শুনেছি যে পুরান ঢাকায় বাখরখানি অনেক বেশি ফেমাস, যেটা খেতে অনেক টেস্টি। তো সেদিন যে দেখি একটু পরপরই এরকম অনেক জায়গায় বাখরখানি বিক্রি হচ্ছে, তাই আর আমি লোভ সামলাতে পারিনি। আর যেহেতু পুরান ঢাকায় এসেছি ভাবলাম অথেন্টিকটা পাওয়া যাবে, তাই আমি অল্প অল্প করে কিনে এনেছিলাম। 5টা আমি এনেছিলাম নোনতা আর 5টা এনেছিলাম মিষ্টি। আমার কাছে কিন্তু দুইটাই অনেক বেশি ভালো লেগেছে, তবে নোনতাটা কিন্তু বেশি ভালো লেগেছে। এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, দুইটা কিন্তু দুই রকম ডিজাইনের ছিল।
আমি তো বাসায় এনেই ফার্স্ট আগে চা বসিয়ে দিয়েছি যে আমি চায়ের সাথে এটা ট্রাই করে দেখবো কেমন লাগে। তো আমি সেদিন দুধ চা বানিয়েছিলাম, দুধ চার সাথে আমি নুনতাটা ট্রাই করেছিলাম। চায়ের সাথে মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু অনেস্টলি বলবো খুব একটা বেশি কিন্তু আমার জমেনি, এটা এমনি খেতেই বেশি ভালো লেগেছে। সেদিন আমি পুরান ঢাকা থেকে এই এক বান্ডেল ম্যাক্রোমি সুতাও কিনে এনেছিলাম কিছু কোস্টার বানাবো বলে। আর এই এক বান্ডেল সুতার দাম পড়েছিল আমার কাছে মাত্র 130 টাকা করে। রাত যখন 1টা বাজে তখন আমার জামাই বলছে ওর নাকি হালিম খেতে ইচ্ছা করছে খুব। তাই আমি বললাম কোনো ব্যাপার না, আমি জাস্ট 15 মিনিটের মধ্যে তোমাকে হালিম বানিয়ে দিব, কারণ এরকম এক বক্স হালিম আমি ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। তো সেটা আমি ঝটপট করে বের করে গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর এটা এখন আমি জাল করে নিচ্ছি। আর অন্যদিকে আমি কিছু পেঁয়াজের বেরেস্তাও করে নিচ্ছি। বেরেস্তা ছাড়া কিন্তু হালিম আমার কাছে পুরোই ইনকমপ্লিট মনে হয়। সেদিন খুব মুচমুচে করে আমি সুন্দর করে কিছু বেরেস্তা করে নিয়েছি। আর হালিম বানাতে যা কিছু লাগবে সব কিছু আমি সুন্দর করে কেটে রুমে নিয়ে চলে এসেছি। এখন জাস্ট আমি সুন্দর করে সব মিক্স করে ওকে হালিমটা রেডি করে দিচ্ছি। কিন্তু আমার রেডি করতে করতে বেচারা জামাই ঘুমিয়ে পড়েছিল, তারপর ওকে ডেকে দিলাম। আর সেদিনের হালিমটাও কিন্তু ও অনেক বেশি পছন্দ করেছে। এই হালিমটা কিন্তু 1.5 মাস ধরে ডিপ ফ্রিজে পড়েছিল, আমি আসলে ভুলেই গিয়েছিলাম। তারপরও মাশাআল্লাহ টেস্ট কিন্তু এতটুকু নষ্ট হয়নি, সেম যেদিন রান্না করেছিলাম একদম সেম ওরকম টেস্টই ছিল মাশাআল্লাহ। আর এই তো দুজন মিলে হালিমটা এনজয় করলাম। এই অসময়ে হালিমটা পেয়ে কিন্তু বেশ ভালো লাগলো। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।